দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ভেঙে করি সব চুরমা আমি অনিয়ম শৃঙ্খল আমি চলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোন আইন আমি ভরাতারি করি ভরারুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাই আমি ধৈর্যটি আমি এ লোকে সে ঝড় কালো বই চাপি বলবীর আমি চির উন্নতশীল আমি ছমছাই আমি

দলিত সুর শতবাঞ্জা আমি উন্মাদ আমি ছনছা আমি ভিড়িয়ে তোরwidetilde তোর বীর আমি জীবন তোছি আমি বন্ধর হরাকুমারীর বেনি তুননি নয়নে বন্ধি আমি সরস্বতী বিধি সরসিজপে উত্তম আমি ধনী অম মন মনোজাশি আমি বিধবার বুকে ক্রন্দন শাস হা হুতাস আমি হুতাশী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ যত পথিকে আমি অপমানিতের মরম বেদনা বিষে চালা প্রিয় রাঞ্চিত বুকে গতি ফের আমি অভিমানী ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শনিবীর চিন্ন চুম্বন চোর কঙ্কন আমি ধর থর থর প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চকলো মেয়ের ভালোবাসা তার কাকন চোরির কনকন আমি চির শিশু চির আমি যৌবন ভীত বালার আঁচর কাচুলি নিচোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিদা আসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুণীর ঝরো ঝরো ঝড় আমি শ্যাম মায়া ছবি আমি কুড়ি আনন্দে ছুটে চলি এটি উন্মাদ আমি উন্মাদ আমি শহর চা আমারে আমার আমার কি আছে সব আমি বিন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অক্ষয় আমি মানব জানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর জয় জগদীশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাপিয়া তাপিয়া মাতিয়া বিড়িয়ে সর্বপাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা কিনেছি আদিকে আমার ঘুরিয়া গিয়াছে সব পাঁচ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল মনোরম আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর অনুক্রান্ত আমি সেই দিন হব শান্ত যবে উদ্দীপের কন্দ

খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী দিব ভগবান বুকে একে দিব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত মানুষের